বিপিএল কার্ডে নাম তুলে দেওয়ার প্রলোভন দেখিয়ে বাড়িতে এনে ধর্ষণের অভিযোগ শাসক দলের পরিচালিত গ্রামের উপপ্রধানের স্বামীর বিরুদ্ধে। ঘটনা মালদার ইংরেজবাজার থানার ফুলবেরিয়া গ্রামের। অভিযুক্তকে স্থানীয় আমবাগানে সারা রাত বেঁধে রেখে সকালে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। নির্যাতিতার দাবি, বুধবার গভীর রাতে বাড়ি পাইয়ে দেওয়ার ও বিপিএল কার্ডের নাম তুলিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে বাড়িতে নিয়ে যান সঞ্জয় ঘোষ নামে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী। অভিযোগ, এরপর তাকে সেখানে ধর্ষণ করেন তিনি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ওই এলাকায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আর্থিক প্রতারণা মামলায় সিআইডির হাতে গ্রেফতার আয়কর কর্তা অনুকূল মাইতি। আজ দক্ষিণ কলকাতা লর্ডসের মোড় থেকে তাকে গ্রেফতার করা হয়। সম্প্রতি ব্যারাকপুর কমিশনারেটের বেলঘরিয়া থানায় অনুকূল মাইতির বিরুদ্ধে পনেরো লক্ষ টাকা প্রতারণার অভিযোগ দায়ের হয়। ফের পিছিয়ে গেল মদন মিত্রের জামিনের আবেদনের শুনানি। এজলাস বদল হওয়ার পর আজ সারদা মামলায় জেলবন্দি পরিবহন মন্ত্রীর জামিনের আবেদনের শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি ইন্দিরা বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি শাহিদুল্লাহ মুন্সির ডিভিশন বেঞ্চে। কিন্তু বিচারপতি ইন্দিরা বন্দ্যোপাধ্যায় জানান, ব্যক্তিগত কারণে তিনি এই মামলা শুনবেন না। বিচারপতি বলেন, পরিবহন মন্ত্রীর ছেলের বিয়েতে তিনি আমন্ত্রিত ছিলেন, যদিও তিনি যাননি। নিয়ম অনুযায়ী মদন মিত্র জামিন মামলা ফের প্রধান বিচারপতির এজলাসে ফিরে আসবে। অন্য কোনো বিচারপতিকে এই মামলার শুনানির দায়িত্ব দেবেন প্রধান বিচারপতি। পুরো সন্ত্রাসের মোকাবিলা দলীয় কর্মীদের পথে নামার আহ্বান জানালেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রেস বিজ্ঞপ্তিতে তিনি জানিয়েছেন, শাসক দলের সন্ত্রাস রুখতে সংঘবদ্ধ ও সর্বাত্মক প্রতিরোধ প্রয়োজন। ভোটের দিন সন্ত্রাস আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করে রাস্তায় নেমে কর্মীদের পরিস্থিতি মোকাবিলার আহ্বান জানান বুদ্ধদেব ভট্টাচার্য। এরপরেও পুর নির্বাচনে বামেদের ভালো ফল করার ব্যাপারে আশাবাদী প্রাক্তন মুখ্যমন্ত্রী।